مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا منيرا. أما بعد، فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا قيل لهم آمنوا كما آمن الناس. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تتخذوا آباءكم وأبناءكم إن استحبوا الكفر على الإيمان. সম্মানিত মুসল্লি সমাজ, আল্লাহ লাখ লাখ প্রশংসা যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সকলকে এক জায়গা হওয়ার তৌফিক দান করেছেন। আল্লাহ রব্বুল আলামিনের আমরা সংক্ষিপ্ত প্রশংসা করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমার নবী, আপনাদের নবী, সারা বিশ্বের নবী মা আমিনা লাল নুর দুলাল তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, সকলে একবার বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অগণন দরুদ সালাম দিয়ে বর্ষিত হোক, বলুন আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি আপনাদের সামনে পবিত্র আল গ্রন্থ কোরআন মাজিদ থেকে সূরা বাকারা থেকে দ্বিতীয় নম্বর রুকু থেকে যে আয়াতটি পরিবেশন করেছি এবং সূরা তওবা থেকে একটি আয়াতের টুকরা পরিবেশন করেছি, এই আয়াতগুলিকে সামনে রেখে কিছু কথা বলে আমার দায়িত্বকে এগিয়ে করব, যদি আমার মাবুদ আমাকে বলা তৌফিক দান করেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা যে আয়াতটি আপনাদের সামনে পরিবেশন করেছি, এই আয়াতটির ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এক শ্রেণীর লোকের কথা বলেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা এক প্রকার মানুষের কথা বলছেন, লোকেদের কথা। ওই লোকেদের ঈমানটা কত দামি, কথাগুলো মনোযোগ দিয়ে বুঝবেন। ওই লোকেদের ঈমানের দামটা যে কত আছে এবং ওই লোকটার প্রতি আল্লাহ এতটা সম্পূর্ণ ভালোবাসা পেয়েছেন, ওই লোকেদের প্রতি আল্লাহ এত সন্তুষ্ট হয়েছেন, স্বয়ং আল্লাহ নিজেই বলছেন যে তোমরা এই এই লোকেদের মতন ঈমান আনো। এটা কারো কথা নয়, স্বয়ং আল্লাহ বলছেন যে এই লোকেদের মতন সবাই ঈমান আনো। তাহলে এখান থেকে আমাকে বুঝতে হবে কি যে এই লোকগুলোর ঈমানের কতটা দাম আছে এবং এই লোকেদের প্রতি আল্লাহ কতটা রাজি ছিল, কত সন্তুষ্ট ছিল, আর আমি আপনি কতটা আল্লাহকে রাজি করতে পেরেছি, সন্তুষ্ট করতে পেরেছি। একটা দুনিয়ার উদাহরণ আপনাকে দিই। একটা টেবিলে দুই ভাই লেখাপড়া করছে, আব্দুর রহিম আর আব্দুল্লাহ। দুই ভাই একটা টেবিলে লেখাপড়া করছে, আপন ভাই নয়, কাকাতো ভাই। তো আব্দুল্লাহ এত পড়াশোনাতে ভালো, পরীক্ষায় এত ভালো রেজাল্ট করেছে, গোটা ফারাক্কা থানাটাকে চিনছে। কেটা অনুভব করতে না তো আব্দুল্লাহ, যে পরীক্ষায় সবচেয়ে বেশি নাম্বার পেয়েছে আব্দুল্লাহ। মানে তার এত সুন্দর সে পরীক্ষায় রেজাল্ট করেছে, পড়াশোনাতে এত ভালো, তার ব্যবহার এত ভালো, তার চরিত্র এত ভালো, যার দ্বারাতে গোটা এলাকা তার একটা সুনাম হয়ে গেছে এবং সে একটা স্মৃতি হয়ে গেছে। আমরা অনেকে বলি যে আমাদের পার্শ্ববর্তী গ্রামে, পাইকপাড়া গ্রামে অমুক এত ভালো মানুষ ছিল, আজকে নাই। তো ওই রকম তখন তার কাকা বলছে, বেটা আব্দুল্লাহ যেমন রেজাল্ট ভালো করেছে, তুমি আব্দুল্লাহর মতন পড়ো, তুমি তার মতন হও। বলছে বেটা আব্দুল্লাহর মতন হও, তুমি আব্দুল্লাহ মতন চেষ্টা করো যে তুমি তার মতন ভালো ব্যবহার করবে, ভালো তুমি পড়াশোনা করবে, ভালো রেজাল্ট করবে, তুমি আব্দুল্লাহ মতন পড়াশোনা করো। তো ওই রকম আল্লাহ তাবারক ওয়া তাআলা এক শ্রেণীর লোকের কথা বলছেন যে তোমরা এই লোকেদের মতন ঈমান আনো। তাহলে তার ঈমানের দাম যে কত আছে, তাদের তুলনামূলক আমি কি, আমি কতটা, একটু ভাবুন। এখন পর্যন্ত আমরা নিজেকে চিনতে পারিনি।
বীরভূম ডিস্ট্রিক্টের একজন যোগ্য আলেম, উনি এখন মাঝে মাঝে কথাটা বলতেন, উনি নিজের ব্যক্তিগত কথাটা বলতেন। মতামতের কথা কি, যে মানুষটা নিজেকে চিনল না, নিজেকে না বোঝে না, নিজেকে মানে না, নিজেকে না চিনে সে মায়ের পেটে এখনো আছে। তাহলে নিজেকে চিনা কঠিন। আপনি আমাকে ভালোভাবে চিনবেন, আপনি আমাকে বলবেন এই লোকটা খারাপ, আমি আপনাকে বলবো ওই লোকটা খারাপ, ওই লোকটা খারাপ, ওই লোকটা খারাপ, আঙুল তুলে বলবো। কিন্তু শেখ সাদি বলছেন কি, তুমি যখন অপর দিকে একটা আঙুল তুলবে, তোমার তার বাকি আঙুল তোমার নিজের দিকে তাকাও। আমরা নিজেকে ভাবি না আমি কে, আমি কেন, আমি কোথা থেকে এসেছি, কেন এসেছি। আমরা নিজেকে কোনোদিন ভাবিনি, নিজেকে কোনো গবেষণা করিনি। তো আল্লাহ বলছেন ওই লোকেদের কত দাম ছিল, আল্লাহ নিজে বলছেন তোমরা এই লোকেদের মতন তোমরা ঈমান আনো। কোন লোকগুলো? যেই লোকগুলো এতদিন পাথর পূজা, সূর্য পূজা, মূর্তি পূজা করে দিচ্ছে, এমনকি যে কাবা ঘরের ভিতরে একটা নয়, দুটা নয়, তিনশো ষাটটা মূর্তি রাখা ছিল। কোথায়? বাইতুল্লাহ কাবা ঘরে, যেখানে মানুষ হজ করতে যায়। ওই কাবা ঘরের ভিতরে একটা দুটো নয়, তিনশো ষাটটা মূর্তি ছিল। তারা তার পূজা পাঠ করত এবং পূজা পাঠ করত। যখন হক যখন তারা পেয়ে গেল, যখন কোরআন যখন পেয়ে গেল, যখন সত্যটা যখন পেয়ে গেল, তখন তারা সমস্ত মূর্তিগুলোকে ভেঙে চুরমার করে দিল আর বলল কি, জাআকাল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আল্লাহ বলছেন এই লোকেদের মতন ঈমান আনো। এরপর আরেকটা আপনার ঘটনা আপনাকে বলি, হাদিস, বুখারী শরীফের হাদিস। এই হাদিসটা বিভিন্ন হাদিস এসেছে। আল্লাহ পাকের নবী সাহাবীদেরকে নিয়ে সফরে বের হলেন, কোন একটা সফরে যাবেন, সাহাবীরা বের হলেন। কিছু দূর যাওয়ার পর আল্লাহ পাকের রাসূল বলেন, খাবারের ব্যবস্থা করতে হবে, তাঁবু বসাও। তাঁবু বসালেন। তখন কিন্তু গাধার মাংস হালাল, গাধার মাংস হারাম হয়নি। আল্লাহ পাকের রাসূল বললেন, আমার সাহাবীরা একটা গাধাকে ধরে নিয়েছিল।
গাধাকে ধরে নিয়ে আসার পরে জবাই করা হয়ে গেল, পিস পিস করে দেওয়া হয়েছে। এবার রান্না করতেও চালু হয়েছে, কড়া মাংস হাঁড়িতে রান্না হচ্ছে, টকবক টকবক করে ফুটছে। আর সাহাবীদের মনে একটা আনন্দ, আজকে আমরা মাংস দিয়ে ভাত খেতে পাবো, কত আনন্দ, একটা আনন্দ হয়ে আছে। দুই মিনিট তিন মিনিট হলে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এমন সময় আল্লাহ বলছেন, জিবরাইল তুমি যাও, আমার নবীজির সঙ্গে দেখা করে দাও। জিবরাইল এসে গেলেন, আল্লাহ রাসূলকে বলছেন, আল্লাহ পাকের রাসূল, আল্লাহ তাবারক ওয়া তাআলা এখন থেকে এই মুহূর্ত হতে আল্লাহ তার গোলামের জন্য, আল্লাহ তার বান্দা বান্দিদের জন্য দুইটা জিনিসকে হারাম করে দিলেন। এই মুহূর্ত হতে গাধার মাংস হারাম হয়ে গেল এবং নিকাহে মুতাকে হারাম করে দেওয়া হলো। গাধার মাংস হারাম হয়ে গেল, আর যেমনি হারাম হয়ে যাওয়া সঙ্গে সঙ্গে মাংসটাকে চুলাতে উল্টে রেখে দিল, আর খাওয়া যাবে না। কেন? হারাম হয়ে গেছে, আর খাওয়া যাবে না। আল্লাহ বলছে এই লোকেদের মতন ঈমান আনো। আল্লাহ আমাদেরকে বলছেন ওয়া ইযা কিলা লাহুম আমিনু, যখন ওদেরকে বলা হতো তোমরা ঈমান আনো, কামা আমানান নাস, যেমন লোকেরা ঈমান এনেছে, যেমন এই সাহাবীরা ঈমান এনেছে। এতদিন গাধার মাংস খেয়ে এসেছে, হালাল ছিল, খাই গেল, কিন্তু যখন হারাম হয়ে গেল তারা সঙ্গে সঙ্গে উল্টে দিল, আর খেল না। যারা মদ বানাতে দিয়েছিল, যে হযরত আলী মদের ব্যবসা করতেন, যখন মদ যখন হারাম হয়ে গেল, মদের বোতল গুলোকে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিল। যারা মদ বানাতে দিয়েছিল মদের বালতিগুলোকে উল্টে দিল। কেন হারাম হয়ে গেল, আর খাওয়া যাবে না। কিন্তু আমরা এমন একটা মুসলমান, এমন আমাদের একটা ঈমান, আমার হাজারো ভাই সকাল হলে তারা মদ পান করে। যে সাহাবীরা মদ হালাল ছিল খেয়ে এলো, গাধার মাংস হালাল ছিল খেলো, হারাম হয়ে গেল তারা ছুঁড়ে ফেলে দিল, তারা উল্টো লাফ দিয়ে ফেলে দিল। আল্লাহ হারাম করে দিয়েছে, এটাকে বর্জন সঙ্গে সঙ্গে করতে হবে। তারা সঙ্গে সঙ্গে বর্জন করে দিল। সেই মুসলমানরা তার পরিহিত করে খেল। আমাদের ঈমান কেমন? আল্লাহ বলছেন এই লোকেদের মতন তোমরা ঈমান আনো। কাদের মতন? যারা গাধার মাংস খেলো না, মদ বানিয়ে মদ তারা ছুঁড়ে ফেলে দিল, এই লোকেদের মতন তোমরা ঈমান আনো। আরেকটা আপনার ঘটনা বলছি, ঘটনাটা শুনুন। যখন পর্দা আয়াত যখন নাজিল হয়নি, যখন পর্দা আয়াত নাজিল হয়নি, তখন মাতা কি করতেন? মানুষ ছোট ছোট কাপড়গুলো পরে যা পরে থাকতো তাই করে তার নাম প্রতিদিন আসতো।
যখন পর্দাটা নাজিল হলো তো এশারের পর হলো, অনেকে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছে, কেউ জানে কেউ জানে না। যারা জানে ওই লোকগুলো পর্দা করে নামাজ পড়তে গেছে, আর যারা ঘুমিয়ে গেছিল তারা কানে খবরটা শুনতে পায়নি, তারা জানে না। ওই লোকগুলো, ওই মহিলাগুলো ছোট কাপড় পরে, অর্থাৎ যে হালে এশারের নামাজ পড়েছে ওই হালে নামাজ পড়তে চলে গেছে। এক ব্যক্তি বলে, ও মা, তুমি কি জানো না পর্দা আয়াত নাজিল হয়ে গেছে, আর পর্দা হয়ে যাওয়া যাবে না। নারীদের সম্মানকে বৃদ্ধি করে দেওয়া হয়েছে, নারীদের সম্মানকে বাড়িয়ে দেওয়া হয়েছে। অতএব তোমরা পর্দা হয়ে যাও, যে জিনিসটার দাম বেড়ে যাবে ওইটাকে হেফাজতে রাখতে হয়, ঢেকে রাখতে হয়। আল্লাহ রসুল মহিলাদের সম্মানকে বাড়িয়ে দিলেন, মহিলাদের দামকে বাড়িয়ে দিয়েছেন। অতএব দামি বস্তু মহিলারা, এরা হচ্ছে পর্দার ভিতরে থাকতে, পর্দা এক নাজিল হয়ে গেল। যে মহিলাটা শোনা, ওই মহিলাটা ওই জায়গাতে বসে গেল, বলছে আমার বাড়িতে যাও, অন্য জায়গাটা আমার বড় কাপড়টা রয়েছে নিয়ে আসো। ওই কাপড়টা নিয়ে আসার পরে পর্দা করে তারা নামাজ পড়তে গেল। ওই মহিলাটা বললে, আমি আল্লাহর গোলাম, আমি আল্লাহর বান্দে, আল্লাহর জমিনে এত নিয়ামত এসে এত সুন্দর নিয়ামত, অতএব আল্লাহর জমিনে আমি বেপর্দা হয়ে চলবো, আল্লাহর জমিনে আমি আল্লাহর কথা অমান্য করে চলবো, এইরকম সাহস আমার নাই। কেননা আল্লাহর কথা মান্য করলে আল্লাহর আযাব বড় কঠিন আযাব, আল্লাহর আযাব কঠিন ভয়ঙ্কর আযাব। অতএব আমি দুনিয়াতে আল্লাহর জমিনে আমি বেপর্দা হয়ে আল্লাহর কথাকে অমান্য করে জীবন যাপন করতে পারবো না। তারা আল্লাহ যেটা আদেশ করেছে তারা সঙ্গে সঙ্গে তারা কবুল করে নিয়েছেন, তারা মেনে নিয়েছে। যেটা হারাম করেছে সেটা সঙ্গে সঙ্গে বর্জন করে দিয়েছে। আল্লাহ বলছে, এই লোকেদের মতন তোমরা ঈমান আনো, এই লোকেদের এই লোকের প্রতি কত সন্তুষ্ট, যতগুলো হারাম আছে তা একটাও মানা যাবে না। আল্লাহ যতগুলো নিষেধ করেছেন আল্লাহ নিষেধকে অমান্য করে জীবনে চলাফেরা করা যাবে না। কিন্তু আজকে একটু ভাবুন, আমি কি হালে জীবনযাপন করছি।
আমি কিভাবে জীবন যাপন করছি, আমি কতটা আল্লাহর কোরআনকে মেনে চলেছি, রসুলের সুন্নাত আমাদের মধ্যে কতটা আছে, আমাদের মধ্যে কতটা রসুলের আদর্শ আছে, একটু ভাবতে হবে জীবনে কি আছে। একটা পূর্ণাঙ্গ মুমিন হতে হলে রসুলের আদর্শ নিয়ে জীবন যাপন করতে হবে। রসুলের মতন চরিত্র, তার সুন্নাত, তার তরিকা অনুযায়ী জীবনকে তৈরি করতে হবে। আল্লাহ কি বলছেন? আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম। তোমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলের ইতাআত করো, আল্লাহ এবং আল্লাহ রাসূলের ইতাআত করো, ওয়ালা তুবতিলু আমালাকুম, মানে তোমার আমলগুলো বাতিল হয়ে যাবে। তাহলে এখান থেকে প্রমাণ কি হচ্ছে? যদি আমরা আল্লাহ রাসূলের অনুসরণ না করি, অনুকরণ না করি, তাহলে আমাদের আমলগুলো আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে তো? ভাবুন, বিশ বছর ত্রিশ বছর থেকে নামাজ পড়ছেন, পনেরো বছর দশ বছর পাঁচ বছর থেকে নামাজ পড়ছেন, এই হালে আমার যদি মরণ মরণ হয়ে যায়, জানি না এই দশ বছরে আমার নামাজ, বিশ বছরের সালাত, আমি যে পঞ্চাশ বছর বিশ বছর দশ বছরের আমলটা করেছি, আল্লাহর কাছে আমলটা গ্রহণযোগ্য হবে তো? আমলটা যে করছি রসুলের তরিকাটা হচ্ছে তো? এটা একটু ভাবতে হবে। যে দুনিয়াতে কিছু না, রসুলের সুন্নাত মোতাবেক জীবন যাপন করতে হবে, রসুলের আদর্শ নিয়ে জীবন যাপন করতে হবে। তাহলে আল্লাহ বলছে এই লোকেদের মতন ঈমান আনো। তাদের এই আদর্শটা কেমন ছিল? রসুলের আদর্শ ছিল, রসুলের মতন চরিত্র তাদের ছিল, অতএব তার আদর্শ নিয়ে জীবন যাপন করেছিল তারা। আমাদেরকেও করতে হবে। কেমন? আপনি একজন মুসলিম, আজ আপনি মুসলিম, মুসলিম হিসাবে আপনাকে মানতেই হবে, মানতে হবে না, মানতেই হবে। আমি আপনার যে কথা বলছি, নামাজের কথা, নামাজ পড়তেই হবে, রোজা রাখতেই হবে, যেটা ফরজ করেছেন, যেটা আদেশ করেছেন সেটা মানতেই হবে। মানবেন, আপনার লাভ নইলে আপনার পরকালে ক্ষতি আছে। তাহলে তাদের মতন ঈমান আমার কথা বলেন। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ সুবহানাহু হাদিস আপনি সামনে বর্ণনা করাকে বলি, হযরত বেলাল, হযরত বেলালকে মারছেন কে? আবু জাহেল, উমাইয়া মারছেন।
কেন মারছে? তার মুখ থেকে আহাদ আহাদ শব্দ বের হচ্ছে যে তুই আমার গোলাম, আমার কাছে চাকর থাকবি, আমার গোলাম তুই, তোকে আমার মত মানতে হবে, আমার আদর্শ নিতে হবে, তুই মুহাম্মদের দলভুক্ত হতে পারবি না। বেলালকে চাবুক করে মারছে, মারছে, বেলালকে মেরে মেরে ক্ষত বিক্ষত করে দিয়েছে। বলা হয়েছে এমন ভাবে মারছে বেলালকে, চাবুকের বাড়ি পিঠগুলো কেটে ঘা হয়ে গেছে। ওই হালাতে বেলালকে বলছে, বেলাল এখনো তুই মুহাম্মদ ধর্মকে ত্যাগ করে দে, তুই এখন রসুলের আদর্শকে ছেড়ে দে, তুই আমাদের দল অন্তর্ভুক্ত হয়ে যা, তোকে রেহাই দিয়ে দেওয়া হবে। বেলাল বলছেন, না না, আমার আল্লাহ একমাত্র আল্লাহ আহাদ আহাদ সাথে বলছেন, বলে তুই একজন বড় বেঈমান, তোর মধ্যে এক কিঞ্চি পরিমাণ ঈমান থাকতো এই প্রশ্নটাই তুই করতি না যে আল্লাহ বড় না আমি বড়। এই প্রশ্নটা একজন ঈমান আল্লাহ করতে পারে না, তুই বড় বেঈমান। এই কথা বলছে, বেলালকে মারছে। এই মুহূর্তে বেলাল বলছে কি যে আবু জাহেল, উমাই শোন, তোরা ভাবছিস আমাকে মারছিস, কিন্তু আমি ওটা মনে করি না, আমি এটা কোনোদিন বিশ্বাস করি না যে তোরা আমাকে মারছিস। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে যে জান্নাতের মেহমান বানাবে, এর জন্য আল্লাহ আমাকে পরীক্ষা করছেন যে বেলাল জান্নাতের যোগ্য কি যোগ্য না, বেলাল ঈমানে পাস করতে পারে কি পারে না। এই মুহূর্তে, কঠিন মুহূর্তে বলা হয়েছে, বেলালকে মেরে মেরে ক্ষত বিক্ষত করে সব ঘা হয়ে গেছিল। ওই হালাতে বেলালকে মরুভূমির গরম বালিতে শুইয়ে দিয়েছিল, বুকের উপরে পাথরকে চাপিয়ে দিয়ে বলা হয়েছে যে বেলালের যে ঘা হয়ে গেছিল, বেলাল মরুভূমির বালি এত উত্তপ্ত ছিল যে বেলালের শরীরে যে চর্ম গলে গলে তার বালিতে পড়ে যেত। অনেকে ছোট ছোট বাচ্চাগুলো বেলালকে গলাতে রশি বেঁধে টেনে হিঁচড়ে নিয়ে বাড়িয়েছিল। কি অপরাধে? একটাই কথা বলেছে, বেলাল তোকে এত নির্যাতন করা হচ্ছে, এত অত্যাচার করা হচ্ছে, তবে তুমি সব কিছু পরিত্রাণ পেয়ে যাবে, তোর সম্মানকে বৃদ্ধি করে দেব, তুই যা চাইবি তাই দিয়ে দেবো, কিন্তু তোকে মোহাম্মদের ধর্মকে ছাড়তে হবে, মোহাম্মদের আদর্শকে ছাড়তে হবে, তবে তুই রেহাই পেয়ে যাবে, না তুই রেহাই পাবে না। এই কঠিন মুহূর্তেও বেলাল আহাদ আহাদ এক আল্লাহকে স্মরণ করেছে। অতএব মুসলমান, তুমি যে কোনো বিপদে থাকো, তুমি একমাত্র আল্লাহর হয়ে যাও, আল্লাহ তোমার হয়ে যাবে। আল্লাহকে স্মরণ করো। আল্লাহ বলছেন, ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। ওয়াশকুরুলি, যদি আমাকে স্মরণ না করো, ওয়ালা তাকফুরুন, আমি তোমাদের স্মরণ করব না। তাহলে আল্লাহকে স্মরণ করো, আল্লাহর হয়ে যাও, আল্লাহ তোমার হয়ে যাবে। আল্লাহ যদি তোমার আমার হয়ে যায় তাহলে আর আমাদের সঙ্গে কোনো বেঈমান দিতে পারে না। কিন্তু আজকে আমরা আল্লাহ আল্লাহ রসুলের মহব্বতকে মহব্বতকে ত্যাগ করে দিয়ে, আল্লাহ রসুলের আদর্শকে ছেড়ে দিয়ে আজকে আমরা দুনিয়া মেটাতে ব্যস্ত হয়ে গেছি। আল্লাহ কথা বলছেন যে আজকে দেখতে পাচ্ছেন মানুষ কত হয়রানি হয়ে যাচ্ছে, এসআইআর নিয়ে হিয়ারিং এ যাচ্ছে, কত মানুষ পেরেশান। আমি এখন যখন আসছিলাম আপনাদের ইমামনগর পঞ্চায়েতে এমন ভিড়, প্রতিদিন ভিড় থামা যায় না, মানুষ খাবার টাইম পায় না, এত ব্যস্ত। তাহলে আল্লাহকে স্মরণ করো, কাউকে গালি দেওয়ার প্রয়োজন নয়। এই মুহূর্তে মুসলিম একমাত্র আল্লাহ ছাড়া কেউ নাই। মুসলিম তুমি এমন এমন জাতি হয়েছ, তোমাকে কেউ দেখতে আর পারে না। অতএব তুমি আল্লাহর হয়ে যাও, আল্লাহকে ডাকো, আল্লাহকে স্মরণ করো, ইনশাআল্লাহ আল্লাহ বড় বড় জাল এসেছিল, আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছে, ফেরাউনকে ধ্বংস করে দিয়েছে। ফেরাউনকে আল্লাহ এখনো মিশরে ধরা রয়েছে, কি কত তার কেউ ছয় না। এত ফেরাউন নিকৃষ্ট, এত জঘন্য বাদশা ছিল, এত জঘন্য বাদশা ছিল যে আল্লাহ বলে দিলেন পৃথিবীতে যত আমার মাখলুকাত আছে এত নিকৃষ্ট মানুষ তার স্পর্শ করবে না বা খাবে না, সুখে সুখে সে মারবো থাকবে। এত জঘন্য বাদশা, তার স্ত্রী আছে কত ঈমানওয়ালা, সে জোর আবেদন করে বলে দিলেন কি, ক্বাল রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তুই আমার জন্য জান্নাতে একটা ঘর নির্মাণ করে দাও, আমার উপরে তোমার জালেম আমার প্রতি নির্যাতন করছে, অত্যাচার করছে। এই মুহূর্তে ফেরাউনের স্ত্রী আসিয়া তার স্বামীকে স্মরণ করলেন না, তার কোন ভাইকে স্মরণ করলেন না, এই কঠিন মুহূর্তের সময়তে আল্লাহকে স্মরণ করছে, আল্লাহ তুমি আমাকে এই ফেরাউনের হাত থেকে বাঁচাও, ফেরাউনের জুলুম থেকে বাঁচাও এবং ফেরাউনের আমল থেকে আমাকে বাঁচাও, আমার জন্য জান্নাতে একটা ঘর করে দাও। জোরালো আবেদন করে বলছেন কে? ওই জালেমের বাদশা ইমাম আল্লাহ আল্লাহ। এই জন্য বন্ধু বাপজিরা, আমি সন্তান আপনাদের, আপনাদের ছোট ভাই হিসাবে কথা বলে যাই, আল্লাহর হয়ে যান, আল্লাহকে স্মরণ করুন, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ুন, আল্লাহ ওয়ালা হয়ে যান, জীবনে কিছু নেই, তোমাদের কেউ নাই। আল্লাহকে যদি নিতে পারবে, আল্লাহ সব বিপদ থেকে বাঁচাতে পারবে। আল্লাহ রাসূল বাবাকে হেরা গুহাতে কাফেরের হাতে বাঁচালেন, মুসরি ফিরাজ আপনার কিনা ফেরাউনকে ফেরাউন হাত থেকে মুসা নবীকে বাঁচালেন, সাগর থেকে আপনার কিনা নূহ ইউনূস নবীকে মাছের পেট থেকে যদি বাঁচাতে পারে, আল্লাহ তাআলা আমাকে আপনাকে সব রকম বিপদ থেকে বাঁচাবেন। আল্লাহ বড়ই শক্তিশালী। এই ভরসা রেখে আল্লাহ আল্লাহর কথাকে অমান্য করা যাবে না, আল্লাহর কথাকে মেনে জীবনযাপন করতে হবে, কোরআন এবং হাদিসকে ফলো করে জীবনযাপন করতে হবে, রাসূলের আদর্শ নিয়ে জীবনযাপন করতে হবে। আল্লাহকে কাছে দোয়া করব যাতে করে আল্লাহ আমাদের সকলকে আল্লাহর কোরআন এবং নবীর হাদিসকে ফলো করে জীবনযাপন করতে পারি এবং রসুলের তরিকা, রসুলের সুন্নাত, রসুলের আদর্শ নিয়ে জীবনযাপন করতে পারি। আল্লাহ তুমি তৌফিক দান করো। ইয়া রাব্বাল আলামিন, দুনিয়াতে যতদিন বাঁচবো আল্লাহ তুমি আমাদের সকল মুসলমানদেরকে সঠিক পথে চলার তৌফিক দান করো। আল্লাহ তুমি সারা বিশ্বের মুসলমানদের ইজ্জতকে বাঁচাও। আল্লাহ তুমি সারা বিশ্বের মুসলমানদেরকে তুমি হেফাজত করো। আমিন। পয়সা কথা বলি, আমি আপনি এতিমখানা খোসাপুর মাজার পক্ষ থেকে এসেছি একটা নারীর জালসা করার জন্য। তো একটা যারা দায়িত্ব আছে আলোচনা করে একটা ডেট গুলো দেবেন। খোসালপুর এতিমখানা মাদ্রাসার পক্ষ থেকে এসেছি, একটা আপনার জালসার ডেট গুলো দেবেন যখন ভালো হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম।